যতদিন বেঁচে থাকবেন তিনটি কথা কখনো কোনো মানুষকে বলবেন না। তিনটি কথা ভুলেও কোনো মানুষের সাথে শেয়ার করবেন না। আপনার মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, স্ত্রী হোক, সন্তান হোক, পাড়া প্রতিবেশী হোক, প্রাণপ্রিয় বন্ধু বান্ধবী, শ্বশুর শাশুড়ি, শালা শালি, যে কোনো আপনার ঘনিষ্ঠ আত্মীয় সম্পর্ক হোক না কেন, কারো সাথে কখনো ভুলেও তিনটা কথা শেয়ার করবেন না। এই তিনটা কথা শেয়ার করলে আপনি চরম বিপদে পড়বেন, কঠিন বিপদের সম্মুখীন হবেন। আপনি বুঝতেও পারবেন না যে আপনার ওই তিনটা কথার কারণে আজকে আপনি কঠিন বিপদের মধ্যে পড়েছেন। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে কোন তিনটি কথা, যে তিনটি কথা নিজের আত্মীয় স্বজন, দূরের মানুষ তো দূরের কথা, পর মানুষ তো দূরের কথা, নিজের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করলেও আমরা কঠিন থেকে কঠিনতম বিপদের মধ্যে পড়ব, এমন তিনটি বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশা আল্লাহ। কারণ আমরা কোনো মানুষ চাই না যে আমরা বিপদে পড়ি, আমাদের মধ্যে কোনো মানুষ চায় না বিপদে পড়তে। আমরা সবাই চাই বিপদ থেকে বাঁচতে, বিপদ থেকে উদ্ধার হতে। কিন্তু যে তিনটা কথা কোনো মানুষের সাথে শেয়ার করলে আমাদের যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আমাদের বিপদ আমাদের নেমে আসতে পারে। কারণ আমার ভাইগণ বন্ধুগণ আমার, আজকে আপনার আমার যারা আপন, কিন্তু 2-4 দিন পরে এই মানুষগুলো আর আপন নাও থাকতে পারে। আজকে যে মানুষগুলোর সাথে আপনার আমার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক, কিছুদিন পরে এদের সাথে আর ঘনিষ্ঠ সম্পর্ক নাও থাকতে পারে। আজকে আপনার যে আপনার জীবন মরণের বন্ধু বান্ধবী, কিছুদিন পরে তারা কিন্তু আপনার জীবন মরণের বন্ধু বান্ধবী নাও থাকতে পারে। কারণ একটা মানুষের সাথে আর একটা মানুষের সম্পর্ক চিরদিন কিন্তু একই রকম থাকে না। সম্পর্কগুলো কিন্তু এক পর্যায়ে ভেঙে যায়, সম্পূর্ণগুলোর কোনো সময়ে অবনতি হয়, আবার কোনো সময় উন্নতি হয়। এই জন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, জীবনে যতদিন বেঁচে থাকবেন, জীবনে যতদিন থাকবেন, তিনটা কথা কোনো মানুষের সাথে কখনো শেয়ার করা যাবে না। শেয়ার করলেই আপনি আমি কঠিন থেকে কঠিনতম বিপদের মধ্যে পড়ে যাব। তো প্রথম নম্বরে যে কথাটি কখনো কোনো মানুষের সাথে শেয়ার করা যাবে না, সেটি হলো স্বামী স্ত্রীর সম্পর্কের কথা, স্বামী স্ত্রীর অন্তরঙ্গতার কথা, স্বামী স্ত্রীর মধ্যে যে মিলামেশা সম্পর্ক, এই বিষয়গুলো কখনো কোনো মানুষের সাথে শেয়ার করা যাবে না। কিন্তু আমাদের সমাজের আজকে অসংখ্য অগণিত মানুষকে দেখা যায়, নতুন বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে স্বামী স্ত্রীর কথা, নিজের স্ত্রীর কথা বন্ধু বান্ধবীদের কাছে গিয়ে শেয়ার করে। আবার অনেক স্ত্রীকে দেখা যায় নিজের স্বামীর কথা গিয়ে বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে। পাশের বাড়ির ভাবির সাথে নিজের স্বামী স্ত্রীর কথা, একে অপরের কথা আর একজন মানুষকে বলে দেয়, এটা করেছি ওটা করেছি। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আজকে আপনি যাদেরকে আপন ভেবে, যাদেরকে নিজের ভেবে আপনি তাদের সাথে স্বামী স্ত্রীর আপনাদের দুজনের মধ্যে যে অন্তরঙ্গতা রয়েছে এগুলো আপনি শেয়ার করলেন, গোপন বিষয়গুলো আপনি তাদের কাছে শেয়ার করে দিলেন। একদিন তাদের সাথে যখন আপনার সম্পর্কটা তিক্ত হয়ে যাবে, তাদের সাথে যখন আপনার সম্পর্কটা আর মধুর সম্পর্ক থাকবে না, সম্পর্কটা ভেঙে যাওয়ার মতো হয়ে যাবে, ঝগড়াঝাটি লেগে যাবে, তখন দেখবেন এই মানুষগুলো কিন্তু আপনার এবং আপনার স্বামীর মধ্যে যে অন্তরঙ্গ বিষয়গুলো, গোপন বিষয়গুলো, এগুলা কিন্তু মানুষের মাঝে শেয়ার করে দিবে। না আউযুবিল্লাহ, মানুষের কাছে বলে দিবে যে বিষয়গুলো আপনি তাদের সাথে শেয়ার করেছিলেন, এই বিষয়গুলো সে তখন মানুষের মধ্যে প্রচার করে দিবে, প্রসার করে দিবে। তখন কিন্তু আপনি আমি লজ্জায় পড়ে যাব, কঠিন কিন্তু লজ্জার মধ্যে পড়ে যাব। এজন্য স্বামী স্ত্রীর গোপন বিষয়গুলো, অন্তরঙ্গ বিষয়গুলো, এগুলো কখনো কোনো মানুষের মধ্যে শেয়ার করবেন না। নিজের ভাইয়ের কাছে নয়, নিজের বোনের কাছে নয়, নিজের মা বাবার কাছে নয়, বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন কারো কাছে নয়, কোনো দুনিয়ার কোনো মানুষের কাছে স্বামী স্ত্রীর গোপন বিষয়গুলো কখনো শেয়ার করা যাবে না। করলেই কিন্তু আমরা কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে পড়ে যাব। দ্বিতীয় নম্বরে যে বিষয়গুলো, যে কথাগুলো কখনো কোনো মানুষের মধ্যে শেয়ার করা যাবে না, সেটি হলো নিজের পাপের কথা, নিজের গুনার কথা কখনো কোনো মানুষের কাছে শেয়ার করা যাবে না, কখনো কোনো মানুষকে বলা যাবে না। আপনি আমি যে পাপগুলো করি, যে গুনার কাজগুলো করি, যে পাপের কাজগুলো করি, এই সব পাপ, সব গোপন বিষয়গুলো জানেন কে? আল্লাহ তাআলা জানেন। কিন্তু আপনার আমার এই পাপের বিষয়গুলো আল্লাহ কিন্তু কোনো মানুষকে বলে দেয় না, ফেরেশতাদেরকে বলে দেয় না, কাউকে বলে দেয় না। আল্লাহ আমাদের পাপের বিষয়গুলো গোপন রাখেন। কিন্তু আপনি আমি যদি আপনার আমার পাপের বিষয়গুলো যদি মানুষকে বলে দেই, পাপের কথাগুলো যদি মানুষকে বলে দেই, অমুক জায়গায় আমি অমুক কাজটা করেছি, অমুকের আমি এই ক্ষতি করেছি, অমুকের আমি সেই ক্ষতি করেছি, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, অন্যায় কাজ করেছি, অবিচার করেছি, জুলুম করেছি, আপনার আমার পাপের কথাগুলো যদি মানুষকে বলে দেই, মানুষের কাছে শেয়ার করি, তাহলে এই গোপন বিষয়গুলো মানুষের কাছে শেয়ার করার কারণে আমার আল্লাহ তাআলা কিন্তু অনেক রাগান্বিত হয়ে যান, অনেক ক্রোধান্বিত হয়ে যান। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, এতগুলো পাপ করলি, এতগুলো গুনাহ করলি, আমি আল্লাহ তো কারো কাছে শেয়ার করলাম না, আমি আল্লাহ তো কাউকে বললাম না, আমি আল্লাহ তো তোর পাপগুলো গোপন রাখলাম, বান্দা কেন তুই তোর পাপগুলো অন্য মানুষের কাছে শেয়ার করলি? আল্লাহ কঠিনভাবে রাগান্বিত হয়ে যায়।
এবং আপনার আমার পাপের বিষয়গুলো অন্য মানুষের কাছে শেয়ার করার কারণে, অন্য মানুষগুলোর কাছে বলে দেওয়ার কারণে এক পর্যায়ে কি হয়ে যায়, আমার দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবী জনাব হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের পাপের বিষয়গুলো কারো কাছে শেয়ার করবা না, কারণ তোমরা যদি তোমাদের পাপের কথাগুলো কারো কাছে শেয়ার করো, পাপগুলোর কথা যদি অন্য মানুষকে বলে দাও, তাহলে পাপগুলোর জন্য ওই মানুষগুলো কিন্তু সাক্ষ্য কিন্তু হয়ে যায়। হাসরের ময়দানে আপনার আমার জন্য যখন আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা দিবেন, ওই মুহূর্তে আপনি আমি যে মানুষগুলোর কাছে দুনিয়াতে আপনার আমার পাপের কথাগুলো শেয়ার করেছিলাম, বলেছিলাম, এই মানুষগুলো তখন আপনার আমার পেছন দিক থেকে জামা টেনে ধরবে। টেনে ধরার পর আল্লাহরে বলবে, আল্লাহ আপনি কারে জান্নাত দিয়েছেন? এ তো অমুক দিন জেনার কাজ করেছিল, এতে অমুক দিন ঘুষ খেয়েছিল, সুদ খেয়েছিল, অমুকের ওপরে জুলুম করেছিল, অমুকের নামে মিথ্যা মামলা দিয়েছিল, আল্লাহ সে অমুক অমুক পাপ কাজগুলো করেছিল, আল্লাহ আমার কাছে শেয়ার করেছে, আমাকে বলে দিয়েছিল। আল্লাহ কেমন করে আপনি এই পাপীটারে জান্নাত দিতে পারেন? এক পর্যায়ে দেখা যাবে আপনার নামটা জান্নাতি মানুষের খাতা থেকে ক্যান্সেল হয়ে জাহান্নামী মানুষের খাতায় কিন্তু নামটা চলে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য ভুলেও কখনো নিজের পাপের কথা, নিজের গুনার কথা কখনো কোনো মানুষের কাছে শেয়ার করবেন না। আপনি যদি আপনার পাপের কথাগুলো যদি গোপন রাখেন, তাহলে হাসরের ময়দানে আপনার পাপগুলোকে গোপন রাখবেন কে? আর আপনি যদি আপনার নিজের পাপগুলো যদি অন্যের কাছে যদি গোপন যদি রাখতে যদি না পারেন, যদি শেয়ার করেন, তাহলে হাসরের ময়দানে আপনি আমি কিন্তু কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে পড়ে যাব। 3 নম্বরে যে বিষয়গুলো কখনো কোনো মানুষের কাছে শেয়ার করা যাবে না, করলেই কিন্তু আপনি আমি কঠিন বিপদের মধ্যে পড়ে যাব, সেটি হলো নিজের পরিকল্পনার কথা। নিজের আপনার আমার ভিতরে যে পরিকল্পনাগুলো রয়েছে, আপনি আমি কি করব, আগামীকালকে কি করব, আপনি আমি কিসের ব্যবসা করব, কোন কাজ করব, নিজের জীবনের পরিকল্পনার কথা কখনো ভুলেও কোনো মানুষের কাছে শেয়ার করা যাবে না। আপনি যদি আপনার ভিতরের গোপন বিষয়গুলো জন্য অন্য মানুষের কাছে যদি শেয়ার করেন, দেখবেন আপনার আগেই কিন্তু ওই মানুষটা কিন্তু সফল হয়ে বসে থাকবে। আপনি যার কাছে আপনার পরিকল্পনার কথা, আপনি আগামীকালকে কি করবেন, পরশুতে কি করবেন, টরশুতে কি করবেন, এই বিষয়গুলো যদি আপনি অন্য মানুষের কাছে শেয়ার করেন, তাহলে কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে পড়ার কি রয়েছে, সম্ভাবনা রয়েছে। আপনি একজনকে বন্ধু ভেবে, নিজের পরম আত্মীয় ভেবে আপনি একজন মানুষকে বললেন আমি পরশুদিন ঢাকা যাব, অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব। এই কথাটা তখন কিন্তু যে আপনার বন্ধু, সে কিন্তু তলে তলে নিচে নিচে কিন্তু গোপনে সে কিন্তু আপনার শত্রু দুশ্মন, সে কিন্তু ওতপোতে বসে থাকবে কিভাবে আপনার ক্ষতি করা যাবে, কিভাবে আপনার আপনাকে বিপদে ফেলা যাবে, সে কিন্তু এই চিন্তা ভাবনা সে কিন্তু কি করবে, সব সময় করবে। এজন্য নিজের পরিকল্পনার কথা কোনো মানুষের কাছে কখনো শেয়ার করবেন না, নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা কোনো মানুষকে বলবেন না। আপনার ভিতরে কী কাজের দক্ষতা রয়েছে আপনি কোনো মানুষের কাছে শেয়ার করবেন না, তাহলে দেখবেন আপনার আগে তারাই কিন্তু সফল হয়ে বসে থাকবে, আপনি পিছনে পড়ে থাকবেন। এই জন্য এই তিনটা কথা কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি মা বাবা, স্ত্রী সন্তানের কাছেও কখনো আমাদের শেয়ার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে বলি আমি।